চাঁপাইনবাবগঞ্জ জেলার মহানন্দা, পদ্মা ও পুনর্ভবা নদীতে আবারও পানি বাড়তে শুরু করেছে। তবে বিপদসীমার বেশ কিছুটা নিচ দিয়েও পানি প্রবাহিত হচ্ছে বলে কয়েকজন স্থানীয়রা জানিয়েছেন। পানির উচ্চতা রেকর্ড করা হয়েছে পদ্মায় 20.10 মিটার। এদিকে মহানন্দা নদীতে পানির উচ্চতা রেকর্ড করা হয়েছে 18.02 মিটার এবং পুনর্ভবা নদীতে 18 মিটার পানির উচ্চতা রেকর্ড করেছে স্থানীয় পানি উন্নয়ন বোর্ড। অপরদিকে পদ্মা নদীর বিপদসীমা হচ্ছে 22.05 মিটার, মহানন্দার 20.55 মিটার এবং পুনর্ভবা নদীর বিপদসীমা হচ্ছে 21.55 মিটার। চাঁপাইনবাবগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী ও বন্যা তথ্য কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আবু শোয়েব এসব তথ্য নিশ্চিত করেছেন। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার পাকা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মালিক জানান, গত এক সপ্তাহ থেকে পদ্মায় পানি বাড়ছে, তবে এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির সন্ধান পাওয়া যায়নি। এছাড়াও শিবগঞ্জ উপজেলার পাকা ইউনিয়ন ও দুর্লভপুর ইউনিয়নের একাংশ এবং সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের অধিকাংশ এলাকা পদ্মা নদীর উপরে পশ্চিমে অবস্থিত। দুর্লভপুর হতে চরবাগডাঙ্গা পর্যন্ত পদ্মা নদীর বেড়ি বাঁধ থাকায় পূর্ব পাড়ে বন্যা না হলেও বিগত বছরগুলোতে পশ্চিম পাড়ে বন্যায় জনসাধারণের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়।